আসসালামু আলাইকুম। বলেন তো এটা কি? হ্যাঁ, সকলের পছন্দের কদবেল মাখা বা কদবেল ভর্তা কিংবা কদবেল চাটনি, যে যেটাই বলেন না কেন খেতে কিন্তু একই জিনিস। আজকে আমি দেখাবো কিভাবে সবথেকে সুস্বাদুভাবে কদবেল মাখা তৈরি করবেন। চলুন তাহলে দেখে নিই। কদবেল ভর্তা বানানোর জন্য প্রথমেই একটি কদবেল নিয়ে নিয়েছি, সেটা ফাটিয়ে নিয়ে নিয়েছি, ফাটানো দেখানো হয়নি। এরপর খোসাটাকে একটু ছাড়িয়ে কদবেলের ভিতরের অংশটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে নিয়ে একটু চামচ দিয়ে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে কিছুটা ম্যাশ করে নিয়েছি। এরপর এটা মাখার জন্য প্রথমে এতে দিয়ে দিচ্ছি লবণ, এটা আপনাদের স্বাদ মতো অবশ্যই। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝাল বেশি খেতে চাইলে বেশি পরিমাণে দিবেন। দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনটা অনেকেই ইউজ করে না, তবে আমার রেসিপি ফলো করে রসুন কুচি ব্যবহার করে দেখে তারপর আমায় জানাবেন কেমন হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি চিনি। যারা চিনি টক জিনিসে পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারেন। এরপর এটাকে ভালোভাবে মথে মথে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু কদবেলটা অনেক টাইট, মাখতে মাখতে দেখবেন অনেকটাই সফট হয়ে গেছে। ভালোভাবে মাখা হয়ে গেলেই এতে উপর থেকে দিয়ে দিব সর্ষের তেল। আপনারা এটাও অ্যাড করতে পারেন, তবে যে কোনো মাখামাখির ক্ষেত্রে আমি সর্ষের তেল এবং রসুনটা সবসময় দিই। এই দুটো জিনিস দেওয়ার জন্য সুন্দর স্মেল একটা আসে। এবারে মাখা কমপ্লিট, সার্ভ করে দেখাচ্ছি। এভাবে মেখে এভাবেই সুন্দর একটা বাটিতে সার্ভ করে কারো সামনে পরিবেশন করুন, দেখবেন সে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর আমার রিকোয়েস্ট থাকবে, যারা কদবেল মাখা তৈরি করেন আমার রেসিপি ফলো করে ঠিক এই প্রসেসে মেখে দেখবেন কেমন লাগে এবং আমায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।